কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পরতে রাজি সব কাজেরই তাজ।
ওঠ, কাজে যাবি তো?
হ্যাঁ।
কাজে যাবি তো?
হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি উঠে ব্রাশ করছি কেন, এটাই হচ্ছে কথা। কারণ কাজে যাওয়ার জন্য। কাজে যাব কোথায় সেটা তোমাদেরকে আমি পুরোটাই দেখাবো। আর এটা কোনো ট্যুরে ঘুরতে যাওয়ার ব্লগ নয় বা কোনো রকম ভালো কিছু দেখানোরও মানে আনন্দের সেটারও নয়। এটা শুধুমাত্র কাজের মধ্যবিত্ত বাড়ির ছেলেরা যারা প্রত্যেক দিন সকালে উঠে সব কিছু ভুলে কাজের জন্য তৈরি হয়ে বেরিয়ে যেতে হয়, সেটাই একটা দেখার মতো ব্যাপার। আর আমি আজকে সকালবেলায় বেরিয়ে যাচ্ছি আমারই পাড়ার এক দাদার সাথে কাজে। আর আমার সাথে যাবে কে কে তার জন্য আমি ওয়েট করছি। আর এক্ষুনি চলে আসবে দাদাটা, তো দাদাটার জন্য অপেক্ষা করছি আমি। তো দাদাটা আসলে আমি বেরিয়ে যাব দাদাদের সাথে। আর এসে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। আর আমার সাথে যাবে এই দাদাটা, আর আরেকটা দাদা আছে, দাদা আগের দিকে চলে গেছে। তো আমি এদের সাথেই বেরিয়ে যাব কাজে। আর কোথায় কাজে যাব আর কি কাজ করব তোমাদেরকে সেটাও আমি দেখাবো। সাধারণ ঘরের ছেলেরা শুধুমাত্র পরিশ্রম করতে পারে আর স্বপ্ন দেখতে পারে, এর বাইরে আর কিছুই না। তো আমার সাথে এই দাদারা যাচ্ছে, আমি দাদাদেরকে নিয়ে নিলাম আমার গাড়িতে। তো এবার যাব। তো শুধুমাত্র চোখ খুলে কাজের জন্য রেডি হওয়া আর কাজ থেকে ফিরে এসে আবার খেয়ে দিয়ে ঘুম, আবার সকালে কাজ। মধ্যবিত্ত বাড়ির ছেলেদের এটাই রুটিন। আর প্রথমত আমরা অনেক স্বপ্ন দেখি, সেগুলো তো পূর্ণ হয় না। তো এখন একটু চা খেয়ে নিচ্ছে এরা, আমি তো চা খাই না তাই খেলাম না। তার মধ্যে আমি চলে এসেছি কারখানাতে, যে কারখানাটায় কাজ হবে। তো বন্ধুরা আসো, এসে দেখো আমি কি কাজ করতে এসেছি। অ্যাকচুয়ালি আমি এইসব কাজ করি না, তো এদের সাথে এলাম, এদের কেমন কিভাবে কাজ হয় বা এরা কিভাবে সময় কাটায় কাজের মধ্যে সেটা পুরোপুরি দেখার জন্য বা পরিশ্রম করে ফিল করার জন্য আমি এদের সাথে এসেছি। আর কাজ করে কেমন অনুভূতি বা কেমন লাগবে সবটাই তোমাদেরকে আমি দেখাবো, আর তোমরা দেখে বুঝতেও পারবে। পরিশ্রম হলো একমাত্র সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করলে হয়তো কখনো কোনো কিছুর কষ্ট হয় না। হ্যাঁ, শরীরে কষ্ট করে হয়তো টাকা রোজগার করতে হয়, কিন্তু তা বলে কি জীবনে থেমে থাকা যায়?
তো বন্ধুরা, এই যে কারখানা যেখানে কাজ হবে, এই কারখানাতেই আমি এসেছি। আর এখানে এসে রেডি হয়ে গেলাম এবারে কাজের জন্য। তো যা যা কাজ হবে আমি জিজ্ঞাসা করে নেবো কী কী করতে হবে। তো এই যে এই জায়গাটাতে অ্যাডভেস্টার এই যে সাইডগুলোতে লাগানো হবে, আর তার এইগুলো হচ্ছে যা যা দরকার লাগে অ্যাডভেস্টার লাগাতে তাই তাই জোগাড় হচ্ছে। তো এই দাদা হচ্ছে আমাদের মানে কোম্পানি যাই হোক, তো এনার থ্রুতেই এখানে এসেছি, এনার জন্যই। তো এনার কাছে কাজেই এসেছি আমি। তো কাজ করব এবারে, আর তার জন্য সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে। তো বন্ধুরা, লেগে পড়লাম কাজে। আমার সাথে আছে এই কাকা। কাকা আমাকে অনেক দিক দিয়েই বোঝাচ্ছে সব কিছু, যেটা মানে অসুবিধা হচ্ছে আমার, বা বলে বলে দিচ্ছে। তো খুবই ভালো লাগছে কাজ করতে কাকার সাথে। তো আমি এখন কাজে লেগে পড়লাম। এই কাজ খুব একটা সহজ নয়, আমি যেটা দেখলাম অনেকটা রিস্ক নিয়েই করতে হয়। তো কাকা আর আমি নিচে কাজ করছি, আর উপরে যে দাদারা আছে তিনজন, ওনারা উপরে করছে। তো আমরা নিচে থেকে এই অ্যাডভেস্টারগুলো উপরে তুলে দেবো, আর ওনারা ওখানে সেই অ্যাডভেস্টারগুলো ফিটিং করবে। তো শুধুমাত্র পরিশ্রম বললে চলে না, অনেকটা ভেবেচিন্তেও কাজ করতে হয়, আর অনেকটা রিস্ক আছে, যেটা শুধুমাত্র আমাদের ক্ষেত্রে না, উপরে যারা করছে ওদের ক্ষেত্রে বেশি। আর অনেক কিছু ফলো করে ওদেরকে কাজ করতে হচ্ছে, আমি যেটা দেখলাম। আমরা শুধুমাত্র বাহানা দিই অনেক সময় যে এই কাজ করব না, ওই কাজ করব না। যেসব এখনকার ছেলেরা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, জীবনটা অতটা সহজ নয়। পেটের জন্য, শুধুমাত্র সংসারের জন্য একাধিক পরিশ্রম করতে হবে, আর কী কী করতে হবে সেটা ধারণার বাইরে। আজকে আমি এদের সাথে এসে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম। যেহেতু আমি এইসব কাজে অভ্যস্ত নয়, তাও এসেছি। আর আসার পরে যে সমস্ত কাজ এদের দেখে শিখছি বা করছি, আমার সত্যি বলতে ভালো লাগছে। আর তার মধ্যে রোদ্দুর, প্রচণ্ড গরম, পরিশ্রম তো করতে হবে। আর মধ্যবিত্ত বাড়িতে জন্ম নিয়েছি, তা বলে যে বাহানা দেবো কাজ করব না তা তো নয়। আমি ভাই কাজ করতে ভালোবাসি, আর কর্মকেই ধর্ম বলে মনে করি। এমনিতে কোনো কাজের দিকে মানে না করি না, আর না করা উচিতও নয়, কারণ মধ্যবিত্ত বাড়িতে জন্ম নিয়েছি, পরিশ্রম করেই খেতে হবে। তো দাদারা যে কাজ করছে, রিস্কের কাজ করছে উপরে, আর আমি নিচে থেকে হেল্প করছিলাম। তো এই মুহূর্তে কাজ সম্পূর্ণ হলো, আর টিফিন টাইম হয়ে গেছে। টিফিন টাইম হয়ে গেছে, আমাকে দাদারা বললো যে টিফিন আনতে। তো আমিও বেরিয়ে পড়লাম টিফিন আনার জন্য। তো সবার জন্য টিফিন আনতে হবে, পাঁচজনের 150 করে পরোটা আর একটা করে ডিমের অমলেট আর 5 টাকা করে আলুর দম। তাই বেরিয়ে পড়লাম সেইগুলো আনতে। একটা ছেলে যখন বাড়ি থেকে কাজে বেরায় তখন সবাই জানে বাড়ির লোক যে আমার ছেলে কাজে গেছে, বা ভাবে আমার স্বামী কাজে গেছে। কাজে গেছে মানে টাকা উপার্জন করে আনবে, কিন্তু কী কাজ করে টাকা উপার্জন করবে বা কতটা পরিশ্রম করবে, কীভাবে সারাদিন কাটায় কেউ জানে না। তার হিসেব কেউ রাখে না, তার খোঁজ কেউ রাখে না। শুধু এটুকু জানে যে কাজে গেছে মানে টাকা আনবে আর সেই টাকাতে সংসার চলবে। তো আমি চলে এলাম দোকানে। তো দোকানে এসে বলে দিলাম কী কী লাগবে, পরোটা, আলুর দম, ডিম, সব কিছু বলে দিলাম। তো ওনারা দিচ্ছে, তাই আমি একটু ওয়েট করছি। আমি জানি বন্ধুরা, আমার এই ভিডিওটা তেমন ভিউজ আসবে না বা তেমন শেয়ারও হবে না, কিন্তু তাও আমি যে বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরলাম তোমাদের কতটুকু ভালো লাগবে আমি জানি না, কিন্তু তাও আমি চেষ্টা করলাম যে প্রত্যেকটা ফ্যামিলি থেকে যেসব ছেলেরা দিন আনে দিন খায়, বাইরে কাজে যায়, তাদের উদ্দেশ্যে, তাদের জন্যে যে কীভাবে পরিশ্রম করে, কতটুকু কাজ করে বা সারাদিন কেমন কাটে, সেটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, আমার টিফিন তৈরি হয়ে গেছে, আর এবারে আমি টিফিনটা নিয়ে চলে যাব আবার কাজের জায়গায় যেখান থেকে আমি এসেছিলাম। তো টিফিনগুলো আমি নিয়ে নিলাম, নিয়ে এবার বেরিয়ে যাব। এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, ওরা সবাই হয়তো ওয়েট করছে। হ্যাঁ, এসেই দেখলাম এখানে সবাই আমার জন্য ওয়েট করছে। তো সবার সামনে টিফিনটা দিয়ে এবার আমরা খেতে বসবো, আর খেয়ে দিয়ে আবার আমাদের যে কাজ সেটা পুরো কমপ্লিট করে বাড়ি ফিরবো। তো আপাতত টিফিনটা খাওয়া যাক। তো বন্ধুরা, সবার টিফিন সবাইকে দিয়ে দিলাম, সবাই খেতেও শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে পরোটা, আলুর দম, ডিম, উফ, সেই লেভেলের। তো আমি তো খেতে শুরু করে দিচ্ছি, তোমরা যদি খেতে চাও তো চলে এসো। বাড়িতে সবার সাথে খেলেও এখানে হয়তো সেই আনন্দটা পাওয়া যায় না, কিন্তু এখানে এদের সাথে খেয়েও আমার বেশ ভালোই লাগলো। চলো, খাওয়া তো অনেক হলো, এবার একটু কাজ করা যাক।
A few moments later.
কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পড়তে রাজি সব কাজেরই তাজ। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পড়তে রাজি সব কাজেরই তাজ। রাজনীতিকে সালাম দিয়ে মেতে থাকো কাজকে নিয়ে, নিজের ওপর ভরসা রাখো, ভয়টা কিসের আজ। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পড়তে রাজি সব কাজেরই তাজ। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ।
তো বন্ধুরা, আজকের মতো কাজ এতটা হয়েছে, এতটা কাজ করলাম, তো ভালোই লাগলো সত্যি কথা বলতে। আর সকাল দিয়ে এসে এতটুকুই কাজ করতে পেরেছি, আর প্রচণ্ড গরম। যতই গরম হোক কিন্তু কী করবো, কাজ তো করতে হবে। তো কাজ শেষ হয়ে গেছে বন্ধুরা, আর এবার হাত পা ধুয়ে রেডি হয়ে যাবো, বাড়ি ফিরে যাবো। তো সারাদিন পরিশ্রম করার ফল এটাই, আর আমাদের মধ্যবিত্ত ঘরের একাধিক ছেলেরা এটাই করে। তো সবাই ভালো থেকো, টাটা।